সৌদি আরব ও Pakistan সম্প্রতি ইতিহাসের সবচেয়ে বড় প্রতিরক্ষা চুক্তিতে স্বাক্ষর করেছে। চুক্তির মাধ্যমে দুই দেশ কৌশলগত সহযোগিতা এবং সামরিক প্রযুক্তি বিনিময় করবে। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, এই চুক্তি মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্যকে প্রভাবিত করতে পারে এবং প্রতিবেশী দেশগুলোর কৌশলগত পরিকল্পনায় গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। এই চুক্তির অর্থ হল সৌদির উপর আক্রমণ মানে Pakistan এর উপর আক্রমণ, আর Pakistan এর উপর আক্রমণ মানে সৌদির উপর আক্রমণ। এ যেন দুটি দেশের মধ্যে অদৃশ্য ঢাল টেনে দেওয়া। এতদিন যে দরজা বন্ধ ছিল, মুহূর্তেই খুলে গেল সেগুলো। বিশ্লেষকেরা বলছেন, এটা ছিল মোহাম্মদ বিন সালমানের সবচেয়ে বুদ্ধিদীপ্ত চাল। যেখানে অনেক আরব নেতা শুধু বক্তৃতায় সীমাবদ্ধ থেকেছেন, সেখানে তিনি নিলেন বাস্তব পদক্ষেপ, যেন ঝড়ের আগেই শক্ত করে বাঁধলেন নিজের ঘরের জানালা। এই চুক্তি শুধু প্রতিরক্ষা জোট নয়, এটা অনেককে অস্বস্তিতে ফেলেছে। ইসরায়েল, ভারত ও এমনকি যুক্তরাষ্ট্র বুঝে উঠতে পারছে না কোন দিকে মোড় নিচ্ছে পরিস্থিতি। মনে করুন, কয়েকদিন আগেই আরব ইসলামিক সম্মেলনে নেতারা উত্তেজনাপূর্ণ বক্তৃতা দিয়েছিলেন। কেউ বলেছিলেন এখনও ইসরায়েলকে আক্রমণ করতে হবে, কেউ বলেছিলেন যৌথ সেনাবাহিনী গড়তে হবে। কিন্তু শেষ ঘোষণাই ছিল শুধু নরম ভাষা, যেন জ্বলন্ত আগুনে ফোঁটা ফোঁটা পানি। এই ব্যর্থতার মাঝে মোহাম্মদ বিন সালমান বুঝলেন, কথা নয়, দরকার কর্ম। তাই Pakistan এর সাথে চুক্তি করলেন, কারণ তিনি জানতেন আসন্ন ঝড়ের মোকাবেলায় একা টিকে থাকা সম্ভব নয়। এখন ভাবুন, Pakistan এর উপর সরাসরি আক্রমণ করতে পারে কারা? মূলত দুটি শক্তি, ইসরায়েল ও ভারত। কিন্তু নতুন এই চুক্তির ফলে তারা জানে Pakistan এ হামলা মানে সৌদিতে হামলা, আর সেটা মানেই দুই দেশের যৌথ প্রতিরোধ। ফলে ভারতও দ্বিধায়, ইসরায়েলও উদ্বিগ্ন। অন্যদিকে Pakistan এর অর্থনীতি দুর্বল হলেও তাদের সামরিক শক্তি অপরিসীম, আর সৌদির হাতে আছে বিপুল অর্থ। তাই যদি পাকিস্তান নতুন মিসাইল বা যুদ্ধ বিমান বানায়, তার সুফল ভোগ করবে সৌদি আরবও। যেন দুই দেহ এক আত্মা। এই মুহূর্তে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সবচেয়ে বেশি অস্বস্তিতে, কারণ এতদিন আরব দেশগুলোর নিরাপত্তা ছিল আমেরিকার কাঁধে। ইসরায়েল ভেবেছিল যখন ইচ্ছে হামলা চালাবে আর আমেরিকা সব সামলে নেবে। কিন্তু আজ আরব বিশ্বের বার্তা পরিষ্কার, এখন তারা নতুন মিত্র বেছে নিচ্ছে। ভাবুন তো, ইসরায়েল যদি আমেরিকার সাথে চুক্তি করে নিরাপত্তা নিশ্চিত করতে পারে, তবে সৌদি কেন Pakistan এর সাথে করবে না? এটা তো অনেক আগেই হওয়া উচিত ছিল। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখন ভারত কি করবে? তারা জানে Pakistan এ হামলা মানে সৌদির সাথে শত্রুতা, ফলে দিল্লি হয়তো আক্রমণের আগে হাজারবার ভাববে। এখন বোঝা যাচ্ছে মোহাম্মদ বিন সালমানের আসল বিপদ ইসরায়েল। তাই তিনি Pakistan কে সঙ্গে টেনে নিলেন, ইরানের সাথে সম্পর্ক কিছুটা মেরামত করে নিলেন, যেন দাবার বোর্ডে আগেই সাজালেন সব চাল। ইসরায়েল ও আমেরিকা যতই চেষ্টা করুক, এটা ভূ রাজনীতির এক নতুন অধ্যায়, যেন সৌদি ও পাকিস্তান মিলে দাঁড়ালো এক বিশাল দেওয়াল হয়ে।
আগে Pakistan এর শক্তি ছিল দশ, এখন সৌদির যোগ হয়ে তা শতগুণে বেড়ে গেছে। তবে এর মানে একটাই, ভবিষ্যতের যুদ্ধের দরজা আরও খানিকটা খুলে গেল। কারণ আমেরিকা, ইসরায়েল ও ভারত কেউই এই পদক্ষেপে খুশি নয়। বিশেষ করে ইসরায়েল এটাকে দেখছে সরাসরি হুমকি হিসেবে। প্রশ্ন রয়ে যায়, এখন অন্য ইসলামিক দেশগুলো কি করবে? তারা কি সৌদি Pakistan এর পথে হাঁটবে, নাকি আগের মতো শুধু বক্তৃতায় সীমাবদ্ধ থাকবে? দিলরুবা তন্নি, ভোরের আকাশ।